হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। ওয়ার্ক ফ্রম হোম করতে গিয়ে পিঠে আর কোমরে ব্যথা, ভালো Ergonomic Chair খোঁজাটা আমার জন্য খুবই জরুরি হয়ে পড়ে। আর তাই অবশেষে আমি একটি প্রিমিয়াম Ergonomic Chair কিনে ফেললাম। এটি হলো গ্রিড ফার্নিচারের Grid Flow Chair. দাম পড়েছে ১৮০০০ টাকা। ১৮০০০ টাকা দিয়ে এই চেয়ারটি আমার প্রত্যাশা পূরণ করতে পারবে? চলুন আজ তাহলে এর আনবক্সিং এবং পুরো রিভিউতে সেটিং দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক।
১৮,০০০ টাকায় কমপ্লিট একটা কম্প্যাক্ট চেয়ার, যেই চেয়ারে আপনি লং টার্ম বসে কাজ করতে পারবেন। সো এরকম একটি চেয়ার আমি আসলে নিয়ে আসছি। সো এখন আনবক্সিং করার পালা। আনবক্সিং করার জন্য মূলত ভিডিওটা করা, তো তার কারণ আর হচ্ছে প্লাস হচ্ছে আপনাদের দেখানোর জন্য যে এই চেয়ারটা কীরকম এবং এটার ফিডব্যাকটা। সো চলুন আনবক্স করা যাক। তো এখানে দিয়ে দিছে সাবধান, কুরিয়ার সার্ভিস ডেলিভারি ম্যানের সামনে খোলার জন্য। সো কুরিয়ার ম্যানের সামনে তো খোলার সুযোগ হয় না, এখন খুলতে হচ্ছে। তো মোটামুটি ভালো একটা র্যাপিং করে পাঠিয়েছে। দেখি ভিতরের কি অবস্থা। দিক দিয়ে র্যাপিংটা একটু ফাটা, তারপরও দেখা যাক, সমস্যা না থাকলেই হয়। এটি কেটে দাও।
So finally unbox complete. So এইরকম দেখতে চেয়ারটা, এরকম দেখতে অ্যাশ কালার। এটা হচ্ছে এটার অ্যাভেলেবেল অ্যাশ কালার। একটা লাইম কালার ছিল, বাট ওইটা হচ্ছে অ্যাভেলেবেল না, যার কারণে এটা নিতে হচ্ছে। ফুললি অ্যাশ কালার, ফেব্রিকটা খুবই সফট, এই যেখান থেকে স্পঞ্জি একটা ভাব আছে, যেটা বাংলাদেশি ফেব্রিকের মধ্যে এটা হয় না। বাংলাদেশি ফেব্রিকগুলো বেশ শক্ত হয়, যার কারণে আমি এই চেয়ারটা নিয়েছিলাম। তো এখানে এটাতে বসতেও খুবই আরাম, এই যে একদম ফিক্সড। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার দেখতে পারবেন যে আমার পুরো ব্যাগটাকে এখানে পুরাটাই আমার সাপোর্ট করতেছে, ব্যাগ, তারপরে নেক রেস্ট, এভরিথিং। সো এটাকে চাইলে আমি হচ্ছে এইভাবে ইউজ করতে পারবো। আবার এখানে যদি চাই লক হয়ে থাকবে, এই যে এখানে আর উঠবে না, এই যে এইভাবে লক হয়ে আছে। আবার লক খুলে দিব, কিন্তু এটা এই যে সুন্দর মতো এই যে চলে আসছে। যখন আমি কাজ করবো এই পজিশনে যদি কাজ করতে চাই, তাহলে আমি জাস্ট লকটাকে নিচ থেকে ক্লিপ দিয়ে লাগিয়ে দিব। ফুললি ব্যাক সাপোর্টেড একটি চেয়ার,
হুম।
ফুললি ব্যাক সাপোর্টেড একটি চেয়ার। এটা নিচে যে বেসটা দেওয়া আছে, নিচের বেসটাও খুবই শক্ত এবং স্টেইনলেস স্টিলের, বাট চাকাগুলো হচ্ছে প্লাস্টিক, তবে উন্নত মানের। নিচের দিকে দিয়ে দিলে এই হচ্ছে হাইট, আবার নিচের দিকে দিয়ে দিয়ে দিলে এই যে যতটা, এই এতটুকু, এই নিচের হয় না, এটাই নিচ, সর্বোচ্চ নিচ এতটুকু। তো নিচের দিকে দিয়ে উপরের দিকে উঠাইতে হয়, এই যে উপর দিকে একদম হাইড্রোলিক, অটোমেটিক হাইড্রোলিকটা উঠে যায়, আবার নিচের দিকে দিলে অটোমেটিক নিচে চলে যায়। তো হাইড্রোলিকটা খুবই ভালো। তো এই যে মূলত চেয়ার, এবং বসতে বসতে খুবই আরামদায়ক, আমার ব্যাক সাপোর্ট সহ। চেয়ার সম্পর্কে যদি কিছু বিস্তারিত জানাই বা বলি আপনাদের, চেয়ারে গুরুত্বপূর্ণ কিছু ফিচার দেওয়া আছে যেটা নর্মালি Ergonomic Chair এ থাকে। যেমন এটাতে হচ্ছে হেড রেস্ট অথবা নেক রেস্ট আমরা যেটা বলি, এখানে কোনো এডিশনাল স্ক্রু নাই বা কোনো লক নাই, এখানে একটা সিস্টেম দেওয়া আছে, কিন্তু এটা কিছু না, জাস্ট হচ্ছে এখানে ধরে আমি যদি উপরের দিকে দিই তাহলে এটা হচ্ছে উপরের দিকে উঠে যাবে। আপনার নেকটা যেখানে যেই বরাবর আছে ওই বরাবর আপনি সেট করে বুঝতে পারেন, এটা অটোমেটিকলি লক হয়ে যায়। আবার যখন আপনি দরকার উপরে দরকার নয়, যখন নিচে দরকার হবে তখন আপনি এটাকে নিচে দিয়ে দিলে এটা আপনার নিচে চলে আসবে। আর পিছনে যে ব্যাক সাপোর্টের এই চেয়ারটা এটা এরকম এরকম সিস্টেম, দুই সাইড থেকে ধরে উপরে, আবার এখান থেকে নিচে, এইভাবে। যেমন আমার নেকের রেস্ট দরকার, উপরে দরকার, আমি এখান থেকে ধরে এইভাবে দিতে পারছি। আবার যখন দরকার নিচে নামাবো তখন এইভাবে নিচে নামাই দিলাম। তো এই যে এখানে লিভার দেওয়া আছে, আমি যদি এটাকে আউটসাইডে বাহিরের দিকে টেনে দেই তাহলে এটা লক খুলে যাবে এবং আমি এটাকে যে কোনো জায়গায় মুভ করাতে পারবো, একদম 45 ডিগ্রি পর্যন্ত চলে যাবে। তারপর এখান থেকে লক করে দেবো, এভাবে আপনি চাইলে রেস্ট নিতে পারবেন। আবার লক করে দিলে এটা অটোমেটিক্যালি চলে আসবে, চলে আসার পর আপনি এখান থেকে লক করে দিতে পারবেন। আর এটা উপরে নিচে চেয়ার, ক্যালিভারটা ধরে উপরের দিকে দিলে উপরে উঠবে এতটুকু হাইট, আবার ক্যালিভারটা নিচের দিকে ধরে নিচের দিকে চলে আসবে, নিচের দিকে। তবে হ্যান্ড রেস্টের এখানে কিন্তু কোনো আপনি উপর নিচ করতে পারবেন না, এটা অ্যাডজাস্টেবল না, একদম ফিক্সড। আর হচ্ছে এটা প্লাস্টিক, উন্নত মানের প্লাস্টিক দিয়ে তৈরি।
তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। চেয়ারটি আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে এবং আমি 2-3 দিন যাবৎ কাজ করছি, আমার কাছে খুবই আরামদায়কই মনে হচ্ছে। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।